I have a plan. Tarique Zia দেশের নেমেই বললেন, I have a plan. সুপ্রিয় দর্শক, শুভ বিকেলবেলা। আমি Zahiduzzaman Saeed, editor in chief, Entrepreneur Bangladesh, আছি আপনাদের সাথে। দীর্ঘ সতেরো বছর পর দেশের মাটিতে পা রেখেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন, মার্টিন লুথার কিংয়ের মতো তার কোনো স্বপ্ন নয়, বরং আছে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা বা প্ল্যান। কিন্তু একজন উদ্যোক্তা বা একজন সাধারণ ব্যবসায়ীর কাছে এই প্ল্যানের গুরুত্বটা কোথায়? আজ আমরা বিশ্লেষণ করব তারেক রহমানের এই বক্তব্য বাংলাদেশের ব্যবসা অর্থনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে। দর্শক, রাজনৈতিক স্থিতিশীলতা ও ব্যবসার পরিবেশ, এখানে তারেক রহমান তার বক্তব্যে তিনবার শান্তির কথা উল্লেখ করেছেন। যে কোনো বিনিয়োগকারীর জন্যে প্রথম শর্ত হলো স্থিতিশীলতা। তিনি দলীয় নেতাকর্মীদের শান্ত থাকার যে নির্দেশ দিয়েছেন তা মূলত ব্যবসায়ীদের জন্য একটি স্বস্তির বার্তা। উস্কানি এড়িয়ে চলার এই আহ্বান যদি তৃণমূল পর্যন্ত কার্যকর হয়, তবে বাজার ও সরবরাহ ব্যবস্থা সচল থাকবে, যা উদ্যোক্তাদের জন্য অত্যন্ত জরুরি। মেধাভিত্তিক রাষ্ট্র ও কর্মসংস্থান নিয়ে তিনি বলেছেন, মানুষ এখন মেধার ভিত্তিতে অধিকার চায়। Entrepreneur Bangladesh সবসময়ই মেধাভিত্তিক অর্থনীতির কথা বলে থাকেন। তারেক রহমানের এই বার্তা যদি আগামীর রাষ্ট্রনীতিতে প্রতিফলিত হয়, তবে তরুণ উদ্যোক্তারা লাইসেন্স পাস বা আমলাতান্ত্রিক জটিলতা থেকে মুক্তি পেয়ে কেবল মেধার জোরে ব্যবসা প্রসারের সুযোগ পাবে। দর্শক, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও পাহাড় থেকে সমতল, এই জায়গাটাতে তারেক রহমান খুব চমৎকার করে যে বিষয়টা উপস্থাপন করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপদ বাংলাদেশের কথা বলেছেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যটন থেকে শুরু করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প তখনই বিকশিত হয় যখন দেশের প্রতিটি প্রান্তরের মানুষ নিজের নিজেকে নিরাপদ মনে করেন। বিশেষ করে পাহাড়ি অঞ্চলের উদ্যোক্তাদের জন্য এই নিরাপত্তা এক নূতন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। তিনি আধিপত্যবাদ বনাম অর্থনৈতিক সার্বভৌমত্ব, এই বিষয়টিও অনেক গুরুত্বপূর্ণ। তারেক রহমান আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক করেছেন। একজন উদ্যোক্তা হিসেবে আমরা জানি দেশীয় শিল্পের সুরক্ষা এবং সুস্থ প্রতিযোগিতার পরিবেশ কতটা প্রয়োজন। তার এই অবস্থান ইঙ্গিত দেয় যে তিনি হয়তো এমন একটি অর্থনৈতিক কাঠামোর কথা বলছেন যেখানে দেশীয় উদ্যোক্তারা বিশ্ববাজারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। পরিশেষে তারেক রহমান তার প্ল্যান বাস্তবায়নে সবার সহযোগিতা চেয়েছেন। দর্শক, বাংলাদেশের ব্যবসায়িক সমাজ ও উদ্যোক্তারা চায় এমন একটি পরিবেশ যেখানে নীতিমালার ধারাবাহিকতা থাকবে এবং চাঁদাবাজি বা দখলদারিত্বের অবসান ঘটবে। তারেক রহমানের এই প্ল্যান যদি সেই আস্থার প্রতিফলন ঘটাতে পারে, তবে বাংলাদেশের অর্থনীতি এক নতুন উচ্চতায় পৌঁছবে। দর্শক, আপনারা কি মনে করেন তারেক রহমানের এই পরিকল্পনা দেশের অর্থনীতি চাকাকে কতটা গতিশীল করবে? কমেন্টে জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। ভালো থাকবেন।